আমি দিয়ে হুম। কি লিগা যাবে দাদি কইতে? কি খাইবা? কি খাইবা? কাকু বাইতে? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুকে আমাকে ফলো দিয়ে দিবেন, সবাই পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই একটু পাশে থাকবেন। কি লিগা যাইবে? খেতে পারবো পানি দিয়া? কে দিয়ে আইবো? আমি দিয়ে হুম। কি লিগা যাবে দাদি কইতে? কি খাইবে আজগা? মিলাদ খাইবে শুক্রবার দিন? কি খাইবে? কাকু বাইতে? দাদি কইতে মিলাদ পড়তে গেছে? নামাজ পড়তে গেছে আরফাত? তো তুমি মসজিদে নামাজ পড়বা না মা? মিলাদ না খায়, মিলাদ খাইলে মসজিদে নামাজ পড়ার লাগে। আচ্ছা, দিয়াহি। আর দিয়ে মিলাদ খায়, মিলাদ আধা খায়। আলবি কেমনে খায় রে মিলাদ? মিলাদ বলে আধা খায়।